আপনার মাসিক বেতন কি বাড়তে যাচ্ছে? মুদ্রাস্ফীতির এই কঠিন সময়ে ২০ গ্রেডের পরিবর্তে ১২ গ্রেডে বেতন, সর্বনিম্ন ৩৫,০০০ টাকা আর সর্বোচ্চ ১,৪০,০০০ টাকা। অবিশ্বাস্য মনে হলেও সরকারি চাকরিজীবীদের জন্য এটাই হতে পারে নতুন বাস্তবতা। অষ্টম পে কমিশনের বৈষম্য দূর করে অবশেষে গঠিত হয়েছে নতুন পে কমিশন এবং ইতোমধ্যে তারা বৈঠকও করেছে। নতুন পে কমিশনের সর্বশেষ বৈঠকে কী সিদ্ধান্ত হল, চাকরিজীবীদের ফেডারেশন কি কি দাবি জানিয়েছে এবং কবে থেকে কার্যকর হতে পারে এই নতুন বেতন কাঠামো, সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এক মুহূর্তও মিস করবেন না। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নতুন পে কমিশন গঠিত হয়েছে। চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় মেটাতে যে অনর্থ সূচিত হচ্ছিল, তা সমাধানে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। এই কমিশন গঠনের পর গত ২৫শে আগস্ট ২০২৫ তারিখে একটি গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কমিশনের কাজের পরিকল্পনা, বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহের কৌশল এবং সরকারি কর্মচারী ও অন্যান্য অংশীজনদের থেকে মতামত গ্রহণের প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অষ্টম জাতীয় পে কমিশনের বাস্তবায়নে বেশ কিছু অসঙ্গতি ও বৈষম্য রয়ে গিয়েছিল, যা সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষের কারণ হয়েছিল। নতুন কমিশন সেই বৈষম্যগুলো দূর করে একটি আধুনিক ও যৌক্তিক বেতন কাঠামো উপহার দেবে, এমনটাই প্রত্যাশা সকলের। সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন নতুন পে কমিশনের কাছে তাদের দাবি দাওয়া পেশ করেছে, যা বাস্তবায়িত হলে সরকারি বেতনে এক বৈপ্লবিক পরিবর্তন আসবে। আসুন দেখে নিই তাদের প্রস্তাবনার মূল বিষয়গুলো। গ্রেড সংখ্যা কমানো। বর্তমানে প্রচলিত ২০টি গ্রেডের পরিবর্তে মাত্র ১২টি গ্রেডে বেতন কাঠামো নির্ধারণের দাবি জানানো হয়েছে। এর ফলে বিভিন্ন পদের মধ্যে বেতনের বৈষম্য অনেকটাই কমে আসবে বলে মনে করা হচ্ছে। নতুন বেতন কাঠামো। প্রস্তাবিত কাঠামোতে সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ টাকা করার কথা বলা হয়েছে। এই বেতন কাঠামো ১:৪ অনুপাতে নির্ধারণের প্রস্তাব করা হয়েছে, যা নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য একটি বিশাল সুখবর। প্রস্তাবিত স্কেল। উদাহরণ, প্রথম গ্রেড ১,৪০,০০০ টাকা, নবম গ্রেড ৬০,০০০ টাকা, দ্বাদশতম গ্রেড ৩৫,০০০ টাকা। বাড়ি ভাড়া ভাতা। ঢাকা মহানগরে মূল বেতনের ৮০%, বিভাগীয় শহরে ৭০%, জেলা শহরে ৬৫% এবং উপজেলা শহরে ৬০% হারে বাড়ি ভাড়া ভাতার দাবি করা হয়েছে। চিকিৎসা ভাতা। বর্তমান চিকিৎসা ব্যয় বিবেচনায় চিকিৎসা ভাতা ১০,০০০ টাকা করার দাবি জানানো হয়েছে। শিক্ষা ভাতা। এক সন্তানের জন্য ৩,০০০ টাকা এবং দুই সন্তানের জন্য ৬,০০০ টাকা শিক্ষা ভাতা দেবার প্রস্তাব করা হয়েছে। অন্যান্য ভাতা বৃদ্ধি। যাতায়াত ভাতা ৩,০০০ টাকা, টিফিন বা লাঞ্চ ভাতা দৈনিক ১৫০ টাকা এবং ধোলাই ভাতা ৬০০ টাকা করার দাবি জানানো হয়েছে। বার্ষিক ইনক্রিমেন্ট। বার্ষিক বেতন বৃদ্ধির হার ৫% থেকে বাড়িয়ে ২০% করার মতো সাহসী প্রস্তাবও করা হয়েছে। অবসরের বয়স ও পেনশন। চাকরির বয়সসীমা ৫৯ বছর থেকে বাড়িয়ে ৬২ বছর করার দাবি জানানো হয়েছে। এছাড়া পেনশনের হার ৯০% থেকে ১০০% করা এবং আনুতোষিকের হার প্রতি ১ টাকার বিপরীতে ২৩০ টাকার বদলে ৫০০ টাকা করার দাবি জানানো হয়েছে। গৃহনির্মাণ ঋণ। কর্মকর্তা কর্মচারীদের জন্য সহজ শর্তে মাত্র ২% সুদে গ্রেড অনুযায়ী ৪০ থেকে ৮০ লক্ষ টাকা গৃহনির্মাণ ঋণ দেওয়ার দাবিও রয়েছে এই তালিকায়।
এটিই এখন সবচেয়ে বড় প্রশ্ন। প্রতিবেদন জমা দেওয়ার পর নতুন পে স্কেল জারি হওয়ার নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। এটি সম্পূর্ণভাবে সরকারি সিদ্ধান্ত ও প্রশাসনিক প্রক্রিয়ার উপর নির্ভরশীল। অতীতের উদাহরণ দেখলে আমরা একটি ধারণা পেতে পারি। সপ্তম পে কমিশন ২০০৮ সালের ৭ জুন প্রতিবেদন জমা দেয় এবং নতুন স্কেল কার্যকর হয় ২০০৯ সালের ১ জুলাই। এক্ষেত্রে প্রায় এক বছর সময় লেগেছিল। অষ্টম পে কমিশন ২০১৫ সালের ২১ ডিসেম্বর প্রতিবেদন জমা দেয় এবং সরকার সেদিন থেকেই নতুন পে স্কেল কার্যকর করে। অর্থাৎ নতুন বেতন কাঠামো কার্যকর হতে কয়েক মাস থেকে এক বছর পর্যন্ত সময় লাগতে পারে। তবে পে কমিশন সাধারণত প্রতিবেদন জমা দেওয়ার দিন থেকে তা কার্যকর করার সুপারিশ করে। এখন দেখার বিষয়, সরকার সেই সুপারিশ গ্রহণ করে কিনা। পে কমিশন হল সরকার কর্তৃক গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটি, যার মূল কাজ হল দেশের অর্থনৈতিক অবস্থা, মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি আধুনিক ও যৌক্তিক বেতন কাঠামো সুপারিশ করা। তাদের প্রধান কাজগুলোর মধ্যে রয়েছে নতুন বেতন কাঠামো ও গ্রেড সুপারিশ করা, বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াতের মতো বিভিন্ন ভাতা ও সুযোগ সুবিধা পর্যালোচনা করা, বিভিন্ন পদের মধ্যে বেতনের বৈষম্য দূর করার জন্য পরামর্শ দেওয়া, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সামর্থ্য বিশ্লেষণ করে একটি টেকসই কাঠামো প্রস্তাব করা। নতুন পে কমিশনের গঠন ও কর্মচারী ফেডারেশনের প্রস্তাবনাগুলো নিঃসন্দেহে সরকারি চাকরিজীবীদের জন্য আশার আলো দেখাচ্ছে। যদিও এই প্রস্তাবগুলো এখনও চূড়ান্ত নয় এবং সরকারের অনুমোদনের অপেক্ষায় রয়েছে, তবে এটি স্পষ্ট যে বেতন কাঠামোতে একটি বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আগামী দিনে পে কমিশনের প্রতিটি বৈঠকের খবর এবং সরকারের সিদ্ধান্তের সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আপনারা এই প্রস্তাবিত বেতন কাঠামো নিয়ে কী ভাবছেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে।